পঙ্কু মানুষটা দুবেলা দুমুঠো খায় বলে তাকে তুই খোঁটা দিস? ছি ছি বলো তো।
না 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 দাদা, না দাদা,
চুপ কর, চুপ কর হতভাগা। দেখছিস না বিনা মেঘে বজ্রাঘাতের মতো আমাদের মা আমাদের কাছ থেকে চিরতরে বিদায় নিয়েছে। আমাদের আনন্দের হাটে নেমে এসেছে বিষাদের কালো ছায়া। এমন দুর্দিনে তোদের স্বামী স্ত্রীর কলহ কি সাজে?
বড় ঠাকুর,
যাও যাও ছোট মা, আমার মাকে তুমি ভালো করে সাজিয়ে দাও। পায়ে বেশ চওড়া করে আলতা পরিয়ে দেবে, কপালে দেবে চন্দনের ফোঁটা, সিঁথিতে দেবে লাল টকটকে সিঁদুর। আজ আমার মা শেষ শ্বাস কিনা, আমার ওই গর্ভধারিণী মা আর তো কোনোদিন সাজতে আসবে না। যাও যাও ছোট মা, আমার মাকে তুমি সাজিয়ে দাও।
আপনাকে কিচ্ছু বলতে হবে না বড় ঠাকুর। পায়ে আলতা পরিয়ে, সিঁথিতে সিঁদুর দিয়ে, কপালে চন্দনের তিলক এঁকে দিয়ে মাকে আমি শেষ প্রণাম করব আর আশীর্বাদ চেয়ে নেব, আমিও যেন একদিন স্বামীর কোলে মাথা রেখে ওই স্বর্গে যেতে পারি।
বলতে পারিস, বলতে পারিস মনতোষ, কেন কেন এই অঘটন? কার দুর্ভাগ্য আমাদের মাকে আমাদের কাছ থেকে চিরতরে কেড়ে নিয়ে গেল?
জানি না দাদা, আমি কিচ্ছুই জানি না। তুমি আমায় কোনো কথা জিজ্ঞাসা করো না দাদা।
মনতোষ, মনতোষ,
মা বলতেন শয়তানে আঁচড় দিলে দাগ দেখা যায়, শয়তানকে দেখা যায় না। দাদা, আমি শুধু দাগটাই দেখেছি, শয়তানকে আমি ধরতে পারিনি দাদা, শয়তানকে আমি ধরতে পারিনি, আমি ধরতে পারিনি।
মনতোষ, তাই তো মনতোষের কথায় কি একটা ইঙ্গিত দিয়ে গেল। তবে কি মায়ের স্বাভাবিক মৃত্যু হয়নি? এর পেছনে কি কোনো রহস্য লুকিয়ে আছে?
আছে আছে, রহস্য আছে, নইলে এত বড় আনন্দের দিনে এমনি কান্নার হাট বসবে কেন?
কি বলছো ভোলাদা, কি রহস্য লুকিয়ে আছে আমার মায়ের মৃত্যুতে?
এই বাড়িতে পাপ ঢুকেছে গো বার্তা বাবু,
পাপ ঢুকেছে?
লক্ষ্মী এবার চলে যাবে, এই সোনার সংসারটা ছারখার হয়ে যাবে।
ভোলাদা, দোহাই দোহাই তোমার, তুমি যদি কিছু জেনে থাকো, তুমি যদি কিছু দেখে থাকো, আমাকে তুমি সব খুলে বলো। আমি দেখতে চাই কোন রন্ধ্র পথে পাপ প্রবেশ করে আমাদের সুখের সংসারে শান্তি চিরতরে নষ্ট করতে চায়, আমি তা দেখতে চাই ভোলাদা।
বলবো বলবো বর্তা বাবু, আমি সব কথা বলবো। আমায় মেরে ফেলুক, কেটে ফেলুক, তবু আমি তবু আমি সব বলবো। আমি
কি হলো
শোন ভোলা, শোন, তোর নাতি আছে না, তোর নাতিটাকে আমি ওই রায় দিঘির মাঝখানে ছুঁড়ে ফেলে দেবো।
হলো কি হলো ভোলাদা, তুমি বলতে গিয়ে থেমে গেলে কেন? বলো, কি জানো তুমি?
আমি জানি না, জানি না, জানি না।
তুমি তুমি নিশ্চয়ই সব জানো। তোমার ওই চোখ বলছে, তোমার ওই মুখ বলছে, তুমি সব কিছু জানো। তুমি আমাকে বলো ভোলাদা,
আমি আমি জানি না বর্দা বাবু, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না।
ভোলাদা, ভোলাদা,
এ শুধু পাপের খেলা বর্দা বাবু, এ শুধু পাপের খেলা। আমি আমি কিচ্ছু জানি না।
ভোলাদা, ভোলাদা। এরা এরা সবাই মিলে আমাকে পাগল করে দেবে। মনতোষের কথায় কি একটা ইঙ্গিত দিয়ে গেল, মায়ের স্বাভাবিক মৃত্যু হয়নি। এদিকে ভোলা দাস বলতে গিয়েও কি বলতে পারলেন না। তবে কি তবে কি সত্যি মায়ের মৃত্যুর জন্য অন্য কেউ দায়ী? কিন্তু কে কে দায়ী?
দায়ী দায়ী আমার অদৃষ্ট।
শ্রীমতী,
হ্যাঁ গো, আমি আমি যে অভাগিনী, এতটুকু বয়সে না হলে বাবা মাকে হারাবো কেন? এক মুঠো ভাতের জন্য পরের বাড়িতে পড়ে থাকবো কেন? সুখের মুখ দেখতে না দেখতে দুঃখের পাখি ডানা মেলে আসবে কেন?
শ্রীমতী, চুপ করো, তুমি চুপ করো। এসব কি বলছো তুমি?
আমি ঠিকই বলছি গো, দুঃখের ভাগ্য নিয়ে আমি পৃথিবীতে এসেছি, সুখ আমার অদৃষ্টে সইবে না। তাই স্বামীর ঘরে পা দেওয়ার সঙ্গে সঙ্গে ভাগ্য দেবতা আমাকে দুঃখের ইঙ্গিত।
না না শ্রীমতী না, এ তোমার ভাগ্যের দোষ নয়। দুর্ঘটনাকে অদৃষ্টের দোহাই দিয়ে কাল কাপুরুষতা। মায়ের মৃত্যুর জন্যে তোমার অদৃষ্ট দায়ী নয়, দায়ী আমাদের কোনো অদৃশ্য শত্রু।
ছেড়ে দাও ছোট বৌদি, ছেড়ে দাও, আমি মাকে ছেড়ে কোথাও যাবো না। ছি ঠাকুরজি।